আজ পর্যন্ত আমি আমার চ্যানেলে যতগুলো আচার দেখিয়েছি তার মধ্যে সবচেয়ে ট্রিকি আচার হচ্ছে কাশ্মীরি আচার। এই আচারটা একটু এদিক ওদিক হলেই কিন্তু আচারের সেই ব্যাপারটা আর আসে না। Traditional ওয়েতে, মানে একদম আমাদের মা খালা নানিরা যেই ওয়েতে তৈরি করতেন এই কাশ্মীরি আচারটা, এখন আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। এই আচারটা তৈরির জন্য আমি 2 কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে খুব ভালো করে ছিলে নিয়েছি। শুধু খেয়াল রাখতে হবে কোনো সবুজ অংশ যেন না থাকে। এবার একটা বড় কাঁটা চামচ দিয়ে আমটাকে ঠিক এভাবে কেচে নিতে হবে। ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কীভাবে করতে হবে। আমটাকে কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে একদম পুরো আমটার গায়ে কিন্তু এভাবে কেচে নিতে হবে। হয়ে গেছে। আমি আপনাদের সুবিধার্থে একটু দেখিয়ে দিচ্ছি যেটা কেমন হবে। ঠিক এভাবে আমি সবগুলো আম করে নিচ্ছি। এই কাজটা কিন্তু আমটা কাটার আগেই করতে হবে। এবার আমি একটা চাকু দিয়ে আমটাকে দুফালি করে ফেললাম, করে ঠিক মাঝখানের যে আটিটা সেই আটিটা ফেলে দিলাম। এই আচারটার জন্য আমটা কিন্তু একদম পুরোট হতে হবে। আমি আটিটাতে একটু বাড়ি দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা সাউন্ডটা শুনে বুঝতে পারবেন যে কতটা পুরোট। আচ্ছা, আমি এই বিষয়ে পরে কথা বলছি। প্রথমে আমি আমটা কেটে নিই। আমটাকে আমি দুফালি করে নিয়েছিলাম, এক ফালিকে এখন এভাবে লম্বা করে স্লাইস করে নিচ্ছি। চেষ্টা করবেন স্লাইসগুলোকে একটু মোটা করে করার। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, প্রতিটা স্লাইসে যেন আটির অংশ থাকে, কারণ আটির অংশ যদি না থাকে তাহলে কিন্তু টুকরোগুলো আচারের সময় গলে যাবে। এবার এই স্লাইসগুলোকে আমি আরও এক টুকরো করে ছোট করে নিচ্ছি। আমি হয়তো বলে আপনাদেরকে বোঝাতে পারছি না, তো আপনারা ভিডিওটা দেখে একটু বোঝার চেষ্টা করবেন, একটু লক্ষ্য করবেন যে কিভাবে করতে হবে পুরো কাজটা। একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে আধা কেজি পরিমাণ চুন দিয়ে দিচ্ছি। চুনটা কিন্তু আমি আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই চুনটা আর পানিটা আমি খুব ভালো করে গুলিয়ে নেওয়ার চেষ্টা করছি। সবগুলো যখন গুলে যাবে তখন আমি আমগুলো দিয়ে দিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখবেন, সবগুলো আম যেন চুন আর পানির নিচে থাকে। আমগুলো হয়তো ডুবতে চাবে না, একটু হাত দিয়ে এভাবে চেপে চেপে ডুবিয়ে দেবেন। অপেক্ষা করছি 5 থেকে 6 ঘন্টা। এবার এই আচারের সেকেন্ড ইম্পর্ট্যান্ট কাজটা আমি করছি। আমি 15-16টা শুকনো মরিচ নিয়েছি, নিয়ে দুপাশটা ফেলে দিয়ে একটা কাঠি দিয়ে এভাবে খুঁচিয়ে খুঁচিয়ে বিচিগুলো সব ফেলে দিচ্ছি। এবার একটা কেচি দিয়ে মরিচটাকে একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। এটা আসলে ঠিক বলে বোঝানো যাবে না, আপনাদেরকে ভিডিওটা দেখে বুঝে নিতে হবে। আপনাদের সুবিধার্থে আমি যতটুকু সম্ভব ডিটেল দেখানোর চেষ্টা করছি। ঠিক এভাবে আপনাকে সবগুলো মরিচ কেটে নিতে হবে, আর মরিচগুলো কিন্তু এভাবে ছোট ছোট টুকরোই করতে হবে। 5 ঘন্টা হয়ে গেছে। 5 ঘন্টা পরে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আমের কষগুলো ভেসে উঠেছে। শুধুমাত্র এই কষটাকে বের করার জন্যই কিন্তু আমরা আমগুলোকে চুনের পানিতে ডুবিয়ে রেখেছিলাম। দেখেন আমগুলোতে কিন্তু খুব সুন্দর একটা সাদাটে ভাব চলে এসছে। এবার আমি এই আমগুলোকে খুব ভালো করে কচলে ধুয়ে নিয়ে পানিটা খুব ভালো করে ঝরিয়ে নেব।
একটা প্যানে ৩ কেজি পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। ৬ কাপ পরিমাণ পানি দিয়ে চুলার আঁচটা একদম ফুল রেখে এবার আমি এটাকে শিরা তৈরি করে নেব। শিরাটা তৈরি করার সময় অবশ্যই কিন্তু মাঝে মাঝে একটু নেড়ে দেবেন, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। শিরাটা যখন এভাবে টকবক করে ফুটতে শুরু করবে, ঠিক সেই মুহূর্তে এভাবে কুচি করে কাটা আদা দিয়ে দিতে হবে। আদাটা কিন্তু এভাবে কুচি করেই কাটতে হবে। আর আমি এখানে আধা কাপ পরিমাণ আদা কুচি নিয়েছি। আদা সহ শিরাটা আমি ততক্ষণ পর্যন্ত জাল করব যতক্ষণ না আদার কালারটা একটু স্বচ্ছ হয়ে আসে। ঠিক এই পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ, ভিনেগার দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ, দিয়ে আমি আবারও সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি একটু আপনাদেরকে হাতায় করে আদাটা একদম ক্যামেরার কাছে এনে দেখাচ্ছি। দেখেন আদার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে স্বচ্ছ হয়ে গেছে, তার মানে আদার ফ্লেভারটা চিনি শিরার সাথে খুব ভালোভাবে মিশে গেছে। ঠিক এই পর্যায়ে আমি আমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু খুব ভালোভাবে সব কিছু মিক্স করে নিতে হবে। আমগুলো হয়তো ডুবতে চাবে না, আপনাকে হাতা দিয়ে একটু চেপে চেপে আমগুলোকে ডুবিয়ে দিতে হবে। চুলোর আঁচের কিন্তু কোনো চেঞ্জ হবে না, মানে পুরো প্রসেসটাতেই কিন্তু আঁচটা একদম ফুল থাকবে। আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে আম পাকার সময়ে কেন আমি এই আচারটা নিয়ে আসলাম। আমি প্রথমেই কিন্তু আপনাদেরকে বলেছিলাম এই আচারটা তৈরির জন্য পুরোট কাঁচা আম লাগবে। পুরোট বলতে আমি আমটা পাকার আগের মুহূর্ত বোঝাচ্ছি। আমটা পোক্ত হয়ে গেছে কিন্তু পাকেনি। এই আচারটা পারফেক্টভাবে করতে কিন্তু এরকম আমই নিতে হবে। জাল করার সময় কিন্তু মাঝে মাঝে একটু নেড়ে দেবেন, উপরের আমগুলো নিচে দিয়ে দেবেন আর নিচের আমগুলো উপরে দিয়ে দেবেন। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এভাবে করতে হবে। প্রায় আধা ঘন্টা পরে আমি আপনাদেরকে একটু আমটা তুলে দেখিয়ে দিচ্ছি। আমটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটা খোঁচা দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খোঁচাটা কিন্তু খুব ইজিলি ঢুকে গেল, তার মানে আমটা সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এসে আমি যে শুকনো মরিচগুলো ছোট ছোট কুচি করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে আবার উল্টে পাল্টে মিক্স করে নিচ্ছি। আমি আনুমানিক ২০ মিনিট পরে ফিরে আসলাম। একটা হাতায় অল্প একটু আম তুলে দেখাচ্ছি, আমগুলো কিন্তু স্বচ্ছ হতে শুরু করেছে, কিন্তু ভেতরে একটু সাদা আছে। যতক্ষণ পর্যন্ত না পুরোটা স্বচ্ছ হবে ততক্ষণ পর্যন্ত আমি এখন এটাকে রান্না করতে থাকব। এখানে আরেকটা কথা বলতে চাই, আপনারা অনেকেই হয়তো ভাবছেন চুন কোথায় পাবো। যারা পান খান তারা কিন্তু অবশ্যই জানেন চুন কোথায় পাওয়া যাবে, আর যারা খান না তারা পানের দোকানে খোঁজ নিয়ে দেখতে পারেন, তারাই বলে দেবে চুন কোথায় পাওয়া যাবে। যদি একান্তই চুন না পান তাহলে আধা কেজি লবণ পানিতে গুলিয়ে আমগুলোকে চুবিয়ে রাখবেন। তবে একটা কথা বলে রাখি, চুনে ডুবানো আমের আচারের যে টেস্ট পাবেন এটা কিন্তু লবণে ডোবানো আমের আচারে পাবেন না, মানে অথেন্টিক যে একটা ব্যাপার সেটা কিন্তু এই আচারে পাবেন না।
আনুমানিক ২০ মিনিট পরে আমি আবারও ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু পুরোটাই স্বচ্ছ হয়ে গেছে। মরিচগুলোর কালার দেখেন কত সুন্দর লালচে হয়ে গেছে। আর শিরাটা দেখে তো আমার এখনই খেতে ইচ্ছা করছে, কিন্তু এই আচারটা কিন্তু এখনই খাওয়া যাবে না। আচারটা আমার হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিচ্ছি। রুম টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করছি। রুম টেম্পারেচারে আনার জন্য আচারগুলোকে আমি একটা ফ্ল্যাট ডিশে নিয়ে নিচ্ছি। শিরাটা কিন্তু এখন একটু পাতলা আছে, যখন রুম টেম্পারেচারে চলে আসবে তখন শিরাটা ঘন হয়ে যাবে। তৈরি করার সঙ্গে সঙ্গেই কিন্তু আচারটা খাবেন না, অন্তত সপ্তাহ দুয়েক অপেক্ষা করে তারপরে আচারটা খাবেন। আপনারা কিন্তু মাপগুলো একটু ভালোভাবে খেয়াল করবেন, উল্টোপাল্টা মাপ দিলে কিন্তু আচারের টেস্ট ভালো হবে না। এই আচারটা কিন্তু ফ্রিজে রাখার কোনো দরকার নেই, আবার রোদে দেওয়ারও কোনো দরকার নেই। যে কোনো এয়ারটাইট বক্স বা বয়ামে করে ইজিলি আপনারা অনেক দিন রেখে দিতে পারেন। তবে রাখার সময় লক্ষ্য রাখবেন অবশ্যই যেন আমের টুকরোগুলো শিরার নিচে থাকে। আরও একটা কথা বলি আপনাদের, সবাই আমাকে বলে থাকেন আচারটা কিভাবে ভালো থাকবে, কতদিন ভালো থাকবে। তো বড় বড় বিশেষজ্ঞরা কিন্তু বলে থাকেন কোনো খাবারই ৬ মাসের বেশি প্রিজার্ভ করা ঠিক না। তো আমিও একই কথা বলবো, এই আচারটা ৬ মাসের বেশি রাখবেন না। আর ভেজা হাত ভেজা চামচ কখনোই আচারে দেবেন না, পানির সংস্পর্শে আসলেই কিন্তু আচারে ফাঙ্গাস পড়ে যায়। আর একবার ফাঙ্গাস পড়লে কিন্তু আর কিছুই করার নেই, তখন আচারটা আমাদেরকে ফেলে দিতে হবে। আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো অথেন্টিক রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকার চেষ্টা করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।